আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে কিন্তু যে জায়গা দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে সালনা, সালনা 30 ফিট রাস্তার উপরে। যারা বড় রাস্তার সাথে চান, যারা বড় বিল্ডিং করবেন, রাস্তা নিয়ে শঙ্কিত এবং যারা ভাবেন যে রাস্তা নাই মাল সামানা কীভাবে আসবো, আপনার অলরেডি বাড়ি করা আছে ভাই, মাল সামানা আনা লাগবে না। আপনারা যখন বড় বিল্ডিং করবেন তখন কিনবেন। এই ট্রাকটা কিন্তু বিক্রি করব না, বিক্রি করবো ট্রাকের অপোজিটে যে জায়গা আছে সুন্দর, এই জায়গাটা বিক্রি করব। এই যে বাড়িটা দেখছেন, চমৎকার বাড়ি, সামনে কিন্তু একটা মার্কেট পজিশন, মার্কেটের জায়গা। দেখেন এখানে দোকান ভাড়া আছে। এই যে একটা মার্কেট, এখানে কিন্তু 4 কাঠা জায়গা। উপর থেকে দেখান যে পিছনে কিন্তু একটা চমৎকার বাড়ি, মানে সামনে হচ্ছে মার্কেট, পিছনে হচ্ছে বাড়ি। পিছনে বাড়ি হচ্ছে 5 রুম বিশিষ্ট বাড়ি। এই যে একদম সম্পূর্ণ টাইলস করা, দেখেন আপনি গাড়ি নিয়ে কিন্তু এখানে গাড়ি রাখতে পারেন, অর্থাৎ গাড়ি ওঠার জন্য এখানে জায়গা করা হয়েছে। এখানে হচ্ছে দোকান আছে, সারি সারি দোকান। এই যে এখানে হচ্ছে 3টা, এখানে 3টা, 6টা দোকান কিন্তু এখানে আছে। আর এখানে হচ্ছে 2টা গাড়ি রাখার জায়গা আছে, অর্থাৎ এটা দুই পাশের দোকানের গ্যাপ প্লাস হচ্ছে 2টা গাড়ি রাখার জায়গা, গ্যারেজ কাম হচ্ছে দোকানের পজিশন। এই ডানে 3টা দোকান, বামে 3টা দোকান, এই সামনে হচ্ছে 30 ফিট রাস্তা ভাই। দেখেন কাভার ভ্যান দাঁড়ায় আছে 30 ফিট রাস্তার সাথে, একদম সোজা চলে আসবেন, ডানে বামে কিন্তু এই আছে। আর এই যে পিছনের অংশটা যেটা দেখছেন, এই পিছনে কিন্তু একটা বাড়ির চমৎকার গেট করা, দেখেন চমৎকার গেট। যেহেতু ভিতরে লোকজন নাই বর্তমানে, আমি ভিডিও দেখাচ্ছি না, ভিতরে লোকজন আছে, অর্থাৎ লক করা, আমি ভিতরে নক করছি না, যেহেতু মেয়ে মানুষ আছে, ভিতরে যাচ্ছি না। চমৎকার, আপনি গেট দেখে বুঝবেন যে ভিতরের এনভায়রনমেন্টটা কেমন। হ্যাঁ, ভিতরে সম্পূর্ণ টাইলস করা, যেহেতু দোকানগুলো সহ টাইলস করা, দোকানের সামনে টাইলস করা, ভিতরে অবশ্যই টাইলস করা, চমৎকার অবয়ব। দেখেন খুব স্ট্রংলি একটা গেট করছে, উপরে বসার একটা জায়গা করছে উনি, চমৎকার কিন্তু একটা জায়গা। দেখেন উপরে, ভিতরে 5টা রুম আছে, শুধু 5টা রুম, ভিতরে যে 5টা রুম, এখানে আপনার যদি 4000 টাকা করে ভাড়া ধরেন, 5টা রুম 4 5 20,000 টাকা শুধু ভিতরের অংশ একটা রুম থেকে ভাড়া আসবে, যা এই বাসার ভিতরে। আর এখানে দোকান ভাড়া আপনি একটা আইডিয়া করেন, যদি এখানে 3000 টাকা করে ভাড়া আসে, এখানে হচ্ছে 3 6 18,000, 18 20 মোটামুটি 38,000 40,000 টাকার মতো ভাড়া এই বাড়ি থেকে পসিবল। বর্তমানে কত আসতেছে এটা আমাদের একটু জানা বাকি আছে, তো আমরা ডিটেলসটা হয়তো বলে দিব, বা আপনারা যারা ফিজিক্যালি আসবেন, ভাড়া খুব একটা ম্যাটার না। আপনি এত চমৎকার একটি জায়গা, এত ভালো একটি জায়গা, আপনার জায়গা পাওয়াটাই হচ্ছে বড় বিষয়।
তো এখানে কিন্তু 6টা দোকান, পেছনে 5 রুম বিশিষ্ট একটি বাড়ি এবং খুব গর্জিয়াস আপনার গেট করা, ভিতরে টাইলস করা, সম্পূর্ণ বাথরুম টাথরুম মিলে অসম্ভব একটা জায়গা। এটা গ্যাস আছে কি? আচ্ছা, এটা গ্যাস নাই, কিন্তু রাস্তা খুব পরিপাটি, খুব সুন্দর। এই জায়গাটা কিন্তু সালনায় অবস্থিত, সালনা টেকনগোপাড়া মৌজা, যেটা টেকনগোপাড়া মৌজা। এখানে 30 ফিট রাস্তা, এখানে একটা দুইটা প্লট পরে কিন্তু ঢাকা ময়মনসিংহ হাইওয়ে। এই হাইওয়ে থেকে আপনি যদি পায়ে হেঁটে আসেন ভাই, তাহলে আপনাকে 3 মিনিট থেকে 4 মিনিট সময় লাগবে ময়মনসিংহ রুট থেকে। আর এখানে তো রাস্তা আছেই। হ্যাঁ, তো এই জায়গাটা খুব ঘনবসতি, আশেপাশে দেখছেন রাস্তাও বেশ ব্যস্ত এবং অনেক গাড়ি চলাফেরা, কারণ এখানে হচ্ছে আশেপাশে মেল ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে। ওই যে দেখেন এসকে ফ্যাক্টরি কিন্তু এখান থেকে দেখা যায় পেছনে, অনেক বড়। ওই যে ওইটা কিন্তু ময়মনসিংহ রুটে, ময়মনসিংহ রুট পার হয়ে ওই পারে এসকেএফ যদি দেখা যায়, খুবই ভালো এবং চমৎকার একটি জায়গা। আমি এক কথায় যেটা বলবো, যদি কারো জায়গা লাগে সুন্দর বড় এবং রাস্তার সাথে, তাহলে আপনি এই জায়গাটা নিতে পারেন। এখানে জায়গার পরিমাণও ভালো, 4 কাঠা জায়গা ভাই, 4 কাঠা জায়গা, 30,000 টাকার ঊর্ধ্বে ভাড়া আছে বর্তমানে। আর ভেতরে বাসা বাড়ি আছে, সামনে গ্যারেজ সিস্টেম আছে, ডানে বামে দোকান আছে, টাইলস করা আছে, আর কি চাই ভাই। যদি কারো ভালো লাগে চমৎকার এই বাড়িটি কিন্তু সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, যারা ক্রয় করতে চান কিংবা যারা নিজেদের জায়গা বিক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অনেস্টির সাথে মূল কথা মালিকের প্রকৃত রেট আপনাদেরকে বলে দিব, তারপরে আপনারা এসে প্রয়োজনে আরও দামাদামি করতে পারেন। কিন্তু আমরা যে ইনফরমেশনটা দিই সেটা হচ্ছে মালিক পক্ষ আমাদেরকে যে রেটটা বলে দেয় সেই রেটটাই বলে দিই, মাঝখানে হিডেন কমিশন টমিশন নাই। আপনাদের যদি ভালো লাগে এসে সংগ্রহ করবেন। আমার কথা হচ্ছে যদি আপনারা আমাদেরকে খুশি করে স্বেচ্ছায় কিছু টাকা দেন সেটা আমাদের জন্য হালাল, বৈধ এবং ভালো। আপনি যদি 1 টাকা দেন, উনি 1 টাকা দিলে 2 টাকা এনাফ। আমার তো ভাই ইনভেস্টমেন্ট নাই। হ্যাঁ, আপনারা আপনার পকেটের টাকায় জায়গা কিনবেন, আর যে ব্যক্তি জায়গা তার কষ্টের টাকায় কেনা একটা সম্পত্তি বিক্রি করবে। আমার এখানে কিছু নাই, অতএব আমরা হিডেন কমিশন কিছুই নাই। আপনার মালিক পক্ষের সাথে কথা বলবেন। প্রাইমারি সেকশনে যেহেতু অনেকেই জায়গা নিয়ে কাজ করে, একটু লম্বা কথা বলতেছি, জায়গা নিয়ে কাজ করে, সেই ক্ষেত্রে দেখা যায় কি অনেকেই মালিকের সাথে সরাসরি অযথায় অযাচিত কথাবার্তা বলে, নিলেও কথা বলে, না নিলেও কথা বলে। তাতে কিন্তু একজন বিক্রেতা তার ইচ্ছা হারিয়ে ফেলে এবং সে বিরক্ত হয়, বিব্রত বোধ করে। যার কারণে আমাদেরকে যে রেটটা বলা হয় এই রেটের মধ্যে যদি আপনি মাইন্ড সেট আপ নিয়ে আসেন তাহলে আপনারা দেখতে আসবেন। পরে আপনার মালিকের সাথে বসে সেখানে যদি আপনার কোনো আবদার থাকে সেটা আপনি বলতে পারেন, এটাতেও কিন্তু বাধা নিষেধ নাই। কিন্তু রেটটা কিন্তু প্রকৃতপক্ষে এইটাই। এই জায়গার রেটটা হচ্ছে 1,70,00,000 টাকা মালিক চাচ্ছে। আপনারা এসে কথা বলবেন, আপনারা যদি আরও কমিয়ে নিতে পারেন আমার তো কোনো আফসোস নাই, আমার কোনো লসও নাই। যদি আপনার মাধ্যমে আপনার জায়গা বিক্রি হয়, আমরা যদি বেনিফিটেড নাও হই, আপনি বেনিফিটেড হবেন, এতেই আমরা সন্তুষ্ট, কোনো সমস্যা নাই। আমি বারবারই বলি আমার একটা চ্যানেল আছে, চ্যানেলটার অবস্থান স্ট্রং হচ্ছে আপনাদের দোয়ায়। হ্যাঁ, আমরা চাই যে আমাদের মাধ্যমে কেউ উপকৃত হোক, বিক্রেতা উপকৃত হোক, ক্রেতা উপকৃত হোক। তো সেই পর্যন্ত আর লম্বা কথা বাড়াচ্ছি না। আমার কথা হচ্ছে আমি ইনফরমেশন দিলাম, এখানে হচ্ছে 4 কাঠা জায়গা, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের সালনা মৌজায় টেকনগপাড়া এলাকায়। রাস্তাটা হচ্ছে 30 ফিট এবং জায়গার পরিমাণ হচ্ছে 4 কাঠা। এটার মালিক পক্ষের দাম চাচ্ছে 1,70,00,000 টাকা। 1,70,00,000 টাকা। যদি কারো ভালো লাগে এসে ভিজিট করবেন, আর ভালো লাগলে সংগ্রহ করবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।